ইতিমধ্যে অনেকে জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় EMBA বা MBA circular প্রকাশ হয়ে গিয়েছে। তো যারা হচ্ছে ভাবছেন আপনি একটা জাহাঙ্গীরনগর থেকে MBA করবেন বা EMBA করবেন, তাদের জন্য এই ভিডিওটি একদম ডিটেলে বলবো কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, কিভাবে চান্স পাবেন, কোথায় কত মার্ক থাকে। এবং হচ্ছে আমি একটা কোর্স ছেড়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় BUP এবং জাহাঙ্গীরনগর প্রিপারেশন নেওয়ার জন্য। আপনি যদি এই কোর্সে একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে ভর্তি হতে পারে। ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে পেজের লিঙ্ক এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA করছি, ডিপার্টমেন্ট অফ Finance. তো ভিডিওতে চলে যাওয়া যাক। এখন হচ্ছে একটা জিনিস কি, যারা MBA এর প্রিপারেশন একটু হলেও নিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বা BUP, প্রিপারেশনগুলো সেমই থাকে, অত কোনো ডিফারেন্স থাকে না। এবং হচ্ছে আপনি কঠিনের দিক দিয়েও দেখলে অত পরিমাণ কঠিন বা সহজ থাকে না, মোটামুটি একটা রেখার মধ্যে দিয়েই চলে। যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA বলেন, আপনি হচ্ছে BUP বলেন বা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর বলেন, একই টাইপ থাকে, অত পার্থক্য থাকে না। আর হচ্ছে আপনার একটু পার্থক্য থাকে যে হচ্ছে iba MBA Dhaka বিশ্ববিদ্যালয় একটু কঠিন থাকে এবং হচ্ছে জাহাঙ্গীরনগর যেটা MBA আছে WMBA ওইটা একটু পার্থক্য থাকে, এছাড়া আর থাকে না কোনো। তো এটার মধ্যে যদি দেখি, প্রথমত 80 মার্ক আছে, 80 মার্কের মধ্যে হচ্ছে ম্যাথমেটিক্সে 30 মার্ক। আমি হচ্ছে পরবর্তীতে ডিটেলে কথা বলবো কিভাবে প্রিপারেশনটা নেবেন। ম্যাথমেটিক্সে 30 মার্ক আছে, অ্যানালিটিক্সে 10 মার্ক আছে, ইংলিশে 30 মার্ক আছে, জিকেতে 10 এবং রিটেনে 10 মার্ক আছে, ভাইভাতে 10। ওকে, তো ম্যাথমেটিক্সের প্রিপারেশনটা আপনি নেবেন কিভাবে, যে হচ্ছে আপনার যেহেতু ইংরেজি থাকবে, প্রথমত আপনি কি করতে পারেন যে হচ্ছে একটা মানে বাংলা থাকবে, যদি আপনি বেসিক ভালো না থাকে, যদি একটা বাংলার বই কিনতে পারেন, যে বাংলা আপনি যেটা বাংলাতে প্র্যাকটিস করবেন, ধরেন হচ্ছে খায়রুলস ম্যাথ বা পাহলবির ম্যাথ, এটা হচ্ছে বাংলাতে আপনি প্র্যাকটিস। আর আপনার যদি বেসিক ভালো থাকে, আপনার হচ্ছে মেন্টরসের ম্যাথ কিউ ব্যাংক নামে একটা হচ্ছে বই আছে, এটা হচ্ছে কিনতে পারেন। এটার মধ্যে হচ্ছে MBA আপনার হচ্ছে EMBA নিয়ে প্রশ্ন আছে অনেক। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনি যখন প্র্যাকটিস করবেন, আপনার হচ্ছে মোটামুটি কোন কোন চ্যাপ্টারগুলো প্র্যাকটিস করবেন, যে হচ্ছে আপনার লাভ ক্ষতি থেকে সবসময় হচ্ছে প্রশ্ন থাকে 1-2টা, বীজগণিতীয় রাশি থেকে 2-3টা, সূচক থেকে সবসময় 2-3টা প্রশ্ন থাকে, সবসময় থাকে। তারপর হচ্ছে পার্সেন্টেজ, আপনার হচ্ছে রিয়েল নাম্বার, এগুলো হচ্ছে আপনার পড়া লাগবে। তো আপনি যদি একটু গোছানো প্রিপারেশন নেন, যে হচ্ছে 3-4টা বা 5টা টপিক কভার মানে ক্লিয়ার করে আপনি হচ্ছে মোটামুটি 8-9 বা 10-এর প্রিপারেশন নিতে পারবেন, হ্যাঁ, বা আরও একটু বেশি নিতে পারবেন। তো একটু গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে। অ্যানালিটিক্যাল এবিলিটিসের মধ্যে ক্রিটিক্যাল রিজনিং আছে, আপনার হচ্ছে পাজেল আছে, আপনার হচ্ছে ডাটা সাফিসিয়েন্সি আছে, এটার মধ্যে এগুলো হচ্ছে আপনার প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে। এই জিনিসটাকেই আমি সবসময় বলি পরীক্ষার মধ্যে এবং হচ্ছে আমার ইভেন আমার কোর্সেও বলি, এটা আমরা প্র্যাকটিস করব, অনেক পরিমাণ প্র্যাকটিস করব, কিন্তু হচ্ছে যখন পরীক্ষা দেব সবার লাস্টে দেব, মানে হচ্ছে সবার লাস্টে দেব আপনার হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। হ্যাঁ, তার আগে দেবো ম্যাথ, সবার প্রথম দিব যে হচ্ছে জিকে, আপনার হচ্ছে ইংলিশ, এগুলোর হচ্ছে অ্যান্সার করবো। কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনি পারলেই দাগাতে পারবেন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনি দাগানো শেষ হয়ে গেলে আপনি হচ্ছে ম্যাথ, পরে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আপনি হচ্ছে দাগানো শুরু করবেন। এখন হচ্ছে যারা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আপনি কখনো পড়েননি, আপনাদের জন্য বোঝার জন্য একটা জিনিস বলে দিই যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আপনারা সকলেই পারবেন। ক্রিটিক্যাল রিজনিং বলি বা পাজল বলি, ঠিক আছে? ক্রিটিক্যাল রিজনিং সবচেয়ে বেশি থাকে ঢাকা ইউনিভার্সিটিতে, 5টা করে থাকে। তো জিআরই বিগ বুক আছে, এটার মধ্যে হচ্ছে বা জিমেটের বই আছে, এটার মধ্যে আপনি ক্রিটিক্যাল রিজনিং পাবেন। আপনি যদি চান আমি পিডিএফও দিয়ে দিব, আমার কাছে পিডিএফ আছে। তো আপনার এই ক্রিটিক্যাল রিজনিং আপনাদের যদি বলি যে আপনারা সলভ করেন, আপনারা সকলেই পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না, বুঝতে পারছেন? সকলেই পারবেন, কিন্তু এটার মধ্যে অনেক টাইম লাগে, প্রশ্নগুলো অনেক বড় থাকে এবং হচ্ছে আপনার বুঝে বুঝে আপনার হচ্ছে করা লাগে। তো ব্যাপারটা পরীক্ষার হলে আপনার এভাবে চিন্তা করতে হবে, একটা প্রশ্নের মধ্যে সর্বোচ্চ আপনি 1 মিনিট সময় পাবেন। ধরেন হচ্ছে আপনি ইংরেজি বা জিকের মধ্যে একটা প্রশ্ন আপনি 10 সেকেন্ড বা হচ্ছে 5 সেকেন্ডে দাগালেন, শেষ করলেন। বাকি যে হচ্ছে 55 সেকেন্ড বা 55 সেকেন্ড থাকবে, ওইটা হচ্ছে আপনি ম্যাথ এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে আপনি হচ্ছে ইনভেস্ট করবেন, ঠিক আছে? তো হচ্ছে ব্যাপারটা ওইভাবেই হচ্ছে আপনার মানে কোপ আপ করা লাগে। তো আপনি অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যত পরিমাণ প্র্যাকটিস করবেন তত ভালো পারবেন। আর এটা এত কঠিন না, আবারও বলছি এত কঠিন না, আপনি দেখলেই পারবেন। ইংরেজিতে আপনি হচ্ছে টোফেল পড়তে পারেন, টোফেল বা হচ্ছে 50 গ্রামার্স রুলস আছে, এটা যে কোনো একটা। টোফেলটা বেশি স্ট্যান্ডার্ড, আপনি হচ্ছে 62 থেকে হচ্ছে 152 পৃষ্ঠা পর্যন্ত শেষ করবেন। এই জায়গায় মূল জিনিসগুলো আছে যেগুলো হচ্ছে একটু কঠিন, ওগুলো আছে, আপনি হচ্ছে চাইলে একটু তারপরে বাকিগুলো শেষ করবেন, ঠিক আছে? এক্সারসাইজ আছে প্রচুর পরিমাণে, আপনি ওগুলো শেষ করার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনার কি থাকবে, ভোকাবুলারি। ভোকাবুলারি মাস্ট, আপনার হচ্ছে কোনো পরীক্ষা ভোকাবুলারি ছাড়া থাকে না। তো ভোকাবুলারি আপনার হচ্ছে অ্যানালজি, হ্যাঁ, অ্যানালজি এগুলো হচ্ছে থাকেই। এ হচ্ছে ভোকাবুলারি অনেক পরিমাণ থাকবে। প্রিপোজিশন, হ্যাঁ, প্রিপোজিশন ঢাকা ইউনিভার্সিটিতে 5টা প্রিপোজিশন সবসময় থাকবে বাধ্যতামূলক, কত কঠিন কিছু থাকে না। তো আপনার যে কোনো একটা বই ধরে মানে শুরু করতে হবে, যে সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি হতে পারে, আপনার হচ্ছে ওয়ার্ড স্মার্ট 1 2 হতে পারে, ব্যালেন্স হতে পারে, সেট হতে পারে, আপনার যেটা মনে চাই শুরু করেন। কিন্তু হচ্ছে কখন একটা শেষ না করে আরেকটা ধরবেন। আমরা কি করি যে ভোকাবুলারি বই যখন অনেক কঠিন পাই তখন হচ্ছে শিফট করি ভোকাবুলারি বই থেকে, তো এটা করবেন না কখনো। তো ইংরেজি গেল, ইংরেজি হচ্ছে আপনি এটা নিলে মোটামুটি যদি টোফেল আপনি 62 থেকে 52, 152 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে শেষ করবেন, পরে বাকিগুলো ধরবেন। এবং হচ্ছে এগুলো যদি করতে পারেন আপনার হচ্ছে মোটামুটি আর কোনো সমস্যা হবে না। এই জায়গায় আপনি টোফেলে আপনি হচ্ছে সেন্টেন্স কারেকশন, আপনার হচ্ছে ইরর ডিটেকশন, এগুলো সবই হচ্ছে আপনি হচ্ছে পাবেন ওই জায়গায়, এবং হচ্ছে এগুলো সমাধান করলে হয়ে যাবে।
জিকের জন্য আপনি হচ্ছে এই জায়গায় জিকে পিওর জিকে আসে, এই জায়গায় আপনি হচ্ছে পিওর জিকে আসে, আপনি হচ্ছে যে গত ধরেন হচ্ছে ডিসেম্বরে পরীক্ষা হবে, তো গত নভেম্বর এবং হচ্ছে আপনার অক্টোবরের আপনার প্রশ্নগুলো সমাধান করলে যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে হচ্ছে থাকে, যে দেখবেন একদম সামনে যে হচ্ছে কয়েক পৃষ্ঠা 10 পৃষ্ঠার মধ্যে আপনার হচ্ছে ইংরেজিতে আপনার কিছু অবজেক্টিভ থাকে, সাধারণ জ্ঞান থাকে এবং হচ্ছে আপনার বাংলাতে থাকে, ওগুলোর সমাধান করবেন এবং হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়লে মোটামুটি হয়ে যাবে। আমাদের কোর্সে এগুলো হচ্ছে আরো ডিটেলে বলে দেয় কীভাবে কীভাবে পড়া লাগবে। কারণ হচ্ছে এই যে পিওর জিকে আসে আপনার হচ্ছে যে অনেক কিছু পড়া লাগবে, ব্যাপারটা এরকম না। রিটেন পার্টের জন্য ইংরেজিতেও থাকতে পারে, আপনার বাংলাতে থাকতে পারে, কিন্তু হচ্ছে এসে লেখা প্র্যাকটিস করবেন। প্রতিদিন একটা করে হচ্ছে টপিকে লিখবেন। আপনি ডাজন্ট ম্যাটার হচ্ছে আপনি পারছেন কি না পারছেন, আপনি প্রতিদিন করবেন। যখন আপনি এক সপ্তাহ ট্রাই করবেন তখন হচ্ছে দেখতে পারবেন আপনার মধ্যে ইমপ্রুভমেন্ট। হ্যাঁ, আর ভাইবা তো হচ্ছে আপনি নিজেকে যত প্রেজেন্ট করে যাবেন ওইটাতে। তো মোটামুটি এইভাবে প্রিপারেশন হলে আপনি চান্স পেয়ে যাবেন। এটা ধরে রাখতে পারেন 200-250-র মতো সিট আছে। তো যোগ্যতার ব্যাপারটা বলে দেই, আপনার সিজিপিএ 2.50 থাকলে পরীক্ষা দিতে পারবেন এবং হচ্ছে খরচ লাগে মোটামুটি 2 লাখ না সরি 1,80,000-এর মতো, ঠিক আছে, যে 2 লাখের একটু কম লাগে। তো এটাই মোটামুটি হচ্ছে আপনার যেই প্রিপারেশন এরিয়া, আপনারা হচ্ছে দেখতে পারেন। আরও কোনো কিছু যদি লাগে আমার কোর্সে ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবসময় আমি ফ্রি আছি আপনাদের জন্য। ধন্যবাদ।